নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি যোগাসন করে দেখাবো yoga for brain. এটি মস্তিষ্কে এই পদ্ধতি দ্বারা আমরা মস্তিষ্কে অক্সিজেনের মাত্রা বাড়ানোর চেষ্টা করব এবং যোগাসন দেখাবো, তার দ্বারাও কিন্তু আমাদের মস্তিষ্কে যাতে ব্লাড সার্কুলেশন ভালো হয় সেটাও আমি করে দেখাবো। চেষ্টা করি প্রথমে কিভাবে নিঃশ্বাস ভালোভাবে নেয়ার এবং ছাড়ার। 10 গুনতে গুনতে আমরা নিঃশ্বাস নেব, আবার 10 গুনতে গুনতে নিঃশ্বাস ছাড়বো। নেয়া যতটা দরকার ততটাই কিন্তু ছাড়াও দরকার আছে। তাহলে আসুন বন্ধুরা, প্রথমে আমি নিঃশ্বাস নিয়ে এবং নিঃশ্বাস ছাড়া সহজ সরলভাবে নিঃশ্বাস নেব এবং নিঃশ্বাস ছাড়বো। তারপরে দেখাবো কুম্ভক করে কিভাবে আমরা অক্সিজেনের মাত্রা শরীরে বা মস্তিষ্কে ভালোভাবে বাড়াতে পারি। কুম্ভক কেন করব? অক্সিজেন যখন আমাদের বাইরে ভেতরে যখন আমরা নিয়ে কিছুক্ষণ রাখবো তখন তাকে আভ্যন্তরীণ কুম্ভক বলে। যখন নিঃশ্বাস সম্পূর্ণভাবে বের করে দেব এবং নিঃশ্বাসকে বাইরেই বার করে আটকে রাখবো তখন তাকে বাহ্যিক কুম্ভক বলা হয়। আভ্যন্তরীণ কুম্ভক কেন করব? আভ্যন্তরীণ কুম্ভক এই কারণেই করব, আমরা যখন নিঃশ্বাস ভালোভাবে নিয়ে অক্সিজেনকে ভেতরে হোল্ড করব তখন সেই অক্সিজেন আমাদের সারা বডির মধ্যে ট্রাভেল করবে, বিভিন্ন কোষে ভালোভাবে ছড়িয়ে পড়বে। তাই আমরা আভ্যন্তরীণ কুম্ভক করে কিছুক্ষণ নিজের অক্সিজেনের মাত্রা শরীরে বাড়ানোর চেষ্টা করব এবং বের করে দেবো কার্বন ডাইঅক্সাইড। যখন অটোমেটিক্যালি অক্সিজেন যখন ভেতরে যাবে তার মাত্রা সুন্দরভাবে শরীরের মধ্যে কাজ করবে। বাহ্যিক কুম্ভক এবং আভ্যন্তরীণ কুম্ভক করব। তার আগে বলে রাখি, বাহ্যিক কুম্ভক এবং আভ্যন্তরীণ কুম্ভকের আগে লম্বা লম্বা নিঃশ্বাস নেব এবং লম্বা লম্বা নিঃশ্বাস ছাড়ার চেষ্টা করব। লম্বা নিঃশ্বাস নেব, গভীরভাবে নিঃশ্বাস নেব এবং গভীরভাবে নিঃশ্বাস ছাড়ার চেষ্টা করব। আসুন তাহলে।
নিঃশ্বাস যখন নেব তখন নিঃশ্বাসের ওপর সম্পূর্ণভাবে কনসেন্ট্রেট করব। গভীর নিঃশ্বাস আপনাদের শরীরের মধ্যে অক্সিজেনের মাত্রা ভালোভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। নিঃশ্বাস কিন্তু জোর করে নেব না, নিঃশ্বাস ধীরে ধীরে নিতে হবে। জোর করে যদি আমরা নিঃশ্বাস নিই তাহলে আমাদের শরীরের মাংসপেশি সংকোচন হবে, ফলে নিঃশ্বাসের পরিমাণ ভালোভাবে দেহে পৌঁছাবে না। তাই বডিকে শিথিল করে গভীরভাবে নিঃশ্বাস নিন। ধ্যানাত্মক মানসিকতা এবং মন শান্ত করে ডান নাক দিয়ে বাঁ নাকটি বন্ধ করে ডান নাক দিয়ে নিঃশ্বাস নেব।
লম্বা নিঃশ্বাস নেব, দুই নাক বন্ধ করে কিছুক্ষণ ব্রিথকে হোল্ড করব বা নিঃশ্বাস ভেতরেই আটকাবো, কুম্ভক করব। আবার ডান নাক দিয়ে নিঃশ্বাস ধীরে ধীরে ছেড়ে দেব। এই পদ্ধতিটি 5 থেকে 7 বার অথবা 5 থেকে 21 বার আপনারা অনায়াসেই করতে পারবেন। ব্রেন, শরীর, মন সম্পূর্ণ ওভারঅল হেলথের জন্য এই প্রাণায়ামগুলি অত্যন্ত উপকারী এবং অত্যন্ত কাজদায়ক। বিশেষভাবে লাভ অনুভব করার জন্য নিয়মিত প্র্যাকটিস করুন, নিজেরাই বুঝতে পারবেন আপনার শারীরিক পরিবর্তন কতটা আসছে। একটা কথা বলি বন্ধুরা, প্রাণায়াম কিন্তু নিয়মিতভাবে করুন। নিয়মিতভাবে প্রাণায়াম যোগাসন করলে আপনারা কিন্তু অবশ্য অবশ্য করেই ফল পাবে। আবার একইভাবে ডান নাক দিয়ে নিঃশ্বাস নেব, কিছুক্ষণ হোল্ড করে ডান নাক দিয়ে নিঃশ্বাস ছেড়ে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেব আর ছাড়ব। ডান নাক দিয়ে নেব কেন? কারণ আমাদের ডান নাক শরীরের ডান নাকের নাড়ি অর্থাৎ সূর্যেশ্বর আমাদের ব্রেনকে পরিচালনা করে। তাই ডান নাক দিয়েই আমরা নিঃশ্বাস নেব এবং ডান নাক দিয়েই নিঃশ্বাস ছাড়ব। খুব ধৈর্যের সাথে ধীরে ধীরে প্র্যাকটিস করুন। যখনই আপনি কিছুটা সময় পাবেন তখনই কিন্তু নিঃশ্বাসের ওপর কিছুটা মনোযোগ করুন। সারাদিনে অন্তত 8 থেকে 12 গ্লাস জল খাওয়ার চেষ্টা করুন। এতে আপনার শরীরে অক্সিজেনের মাত্রা ব্যালেন্স থাকবে, শরীর হাইড্রেটেড থাকবে। কথায় কথায় যারা মন খিটখিটে হয়ে ওঠে তাদের জন্য এই যোগাসনগুলি অত্যন্ত উপকারী। এছাড়া যারা পড়াশুনো করছেন, যারা স্টুডেন্ট, তাদের জন্য এই যোগাসনগুলো অত্যন্ত লাভকারী।
আমার ভিডিওতে কোনো কথা যদি বুঝতে ভুল হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবেন। এবার দেখাবো পর্বতাসন বা মাউন্টেন পোজ। এই পোজে পা কিন্তু কোনোভাবেই উঠে থাকবে না, পা সম্পূর্ণভাবে ম্যাটের ওপর লাগানো অবস্থায় থাকবে। আপনার বডির পরিস্থিতি দেখতে লাগবে ঠিক যেন মাউন্টেন অর্থাৎ পর্বতের মতো। পিঠ দিয়ে মাথাকে ভেতরের দিকে ঠেলুন, মাথা কিন্তু কখনোই উঠে থাকবে না। বডির স্টিফনেস চলে যাবে, আপনার পিঠের মাংসপেশিকে শক্তিশালী করবে, সম্পূর্ণ ব্লাড ফ্লো আপনার মস্তিষ্কে এসে পৌঁছাবে, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করবে এই মাউন্টেন পোজ। পেটের জন্য খুবই উপকারী। মাউন্টেন পোজ হয়ে যাবার পর আপনারা র্যাবিট পোজ, চাইল্ড পোজ যাই বলেন না কেন, এই আসনটিও প্র্যাকটিস করতে পারেন। বজ্রাসনে বসে পা দুটির মধ্যেখানে একটু ফাঁক রাখুন। তারপরে পেট ও বুককে এবং মাথার কপালকে সম্পূর্ণভাবে ভূমির সাথে লাগিয়ে রাখুন। সম্পূর্ণ স্যারেন্ডার করুন ভূমিরকে, নিজেকে। এই পদ্ধতিতে শরীর খুবই আরাম বোধ করে।
যোগাসনগুলি প্রত্যেক দিন প্র্যাকটিস করুন। মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন হওয়া একান্ত দরকার আছে। আর তার সাথে সাথে চেষ্টা করুন প্রত্যেক দিন একটু করে যোগাভ্যাস করতে। আশা করি আমার এই চ্যানেল দ্বারা আপনাদের কিছু আমি বোঝাতে পারলাম। যদি কিছু ভিডিওতে বোঝার অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে শারীরিকভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।